নমস্কার বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছো। শুভমিতা ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজকে তোমাদের সাথে শেয়ার করব একদম নতুন ধরনের সম্পূর্ণ নিরামিষ পটলের এক অপূর্ব রেসিপি। পটলের তো অনেক ধরনের রেসিপি খেয়েছো, তবে বন্ধুরা একবার এই রেসিপিটা বানিয়ে আমায় কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু রেসিপিটা তোমাদের কেমন লাগলো। রেসিপিটা গরম ভাত হোক বা রুটি পরোটা, যে কোনো কিছুর সাথে একদম অপূর্ব লাগে। তবে বন্ধুরা রেসিপিটা কেউ স্কিপ করো না। স্কিপ করলে আমি কি পদ্ধতিতে রেসিপিটা বানালাম বা কী কী মশলার অ্যাড করলাম সেটা তোমরা মিস করে যাবে, তখন হয়তো রেসিপিটা খেতে এতটা ভালো হবে না। তাহলে চলো বন্ধুরা রেসিপিটা দেখে নেওয়া যাক। প্রথমেই আমি পটলের খোসাটা পরিষ্কার করে ছাড়িয়ে নিয়ে ভালোভাবে ধুয়ে নিয়েছি। এরপর পটলটা গ্রেড করে নিচ্ছি। পটলটা কিন্তু এইভাবে খোসাটা তুলে গোটা অবস্থাতেই ধুয়ে নিতে হবে। গ্রেড করার পর পটল আর কোনোভাবেই ধোয়া যাবে না। গ্রেডারে করে গ্রেড করে নিচ্ছি। আর এই রেসিপিটার জন্য একদম কচি পটলটা হলে কিন্তু বেশ ভালো হয়, তাহলে পটলের ভেতরের বীজগুলো হয় না আর খুব সহজেই গ্রেড করা যায়। পটল যদি শক্ত হয়ে যায় সেই ক্ষেত্রে কিন্তু তোমরা ভেতরের বীজগুলো চাইলে বাদ দিয়ে দিতে পারো। এখানে দেখো বীজগুলো একদম নরম, এই জন্য বাদ দেওয়ার মতো আর কোনো কিছু নেই। পুরো পটলটাই গ্রেড করে নেব। এখানে তোমরা চাইলে তোমাদের পছন্দ মতো পটলের পরিমাণটা আরও কমিয়ে বা বাড়িয়ে নিতে হবে। তবে এখানে আমি একটা পটল রেখে দিয়েছি, এই পটলটা দেব না। এতেই দেখো মনে হচ্ছে বেশ অনেকটা হয়ে গেছে। এরপর এই পটলটা গ্রেড করার পরে দেখো বেশ অনেকটা পটল থেকেই জল ছেড়ে এসেছে। এরপর এই জলটা খুব ভালোভাবে হাতে করে চেপে নেব। চেপে পটলের জলটা বের করে ফেলে দেব। ভালোভাবে জলটা চেপে নিও, নইলে কিন্তু পটল থেকে আবারও জল বেরোবে, তখন একদম পাতলা হয়ে যাবে, সেই ক্ষেত্রেও রেসিপিটা খেতে ভালো লাগবে না। এদিকে আমি প্রায় হাফ কাপ পরিমাণে ছোলার ডাল ভিজিয়ে রেখেছিলাম। ডালগুলো দেখো সুন্দরভাবে ভিজে গেছে। এখানে যদি তোমরা খুব তাড়াতাড়ি ডালটা ভিজিয়ে নিতে চাও তাহলে চাইলে ঈষদুষ্ণ গরম জলের মধ্যে ঘন্টা দুয়েক আগে ভিজিয়ে রেখো, তাহলেই সুন্দরভাবে ভিজে যাবে। ছোলার ডালটা ধুয়ে পরিষ্কার করে জলটা ঝরিয়ে দিয়ে দিয়েছি চার পাঁচটা কাঁচা লঙ্কা আর হাফ ইঞ্চ পরিমাণ আদা। এগুলোকে দিয়ে খুবই সামান্য একটু জল দেব, প্রায় এক থেকে দেড় চামচের মতো। তারপর দেখো একদম মিহিভাবে বেটে নিয়েছি, ঠিক এইভাবে বেটে নিতে হবে। হাতে করে দেখো সুন্দরভাবে গোল করলে গোল হয়ে যাচ্ছে, বলের আকার হয়ে যাচ্ছে, এইভাবেই কিন্তু করে বেটে নিও। এরপর পটল আর এই বেটে রাখা ডালের মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, অল্প একটু হলুদের গুঁড়ো, ঝালের জন্য সামান্য একটু দিয়েছি লঙ্কার গুঁড়ো। তোমরা চাইলে কিন্তু নাও দিতে পারো, এখানে কাঁচা লঙ্কারও ব্যবহার করেছি। দিয়ে দিলাম অল্প পরিমাণে ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো আর অল্প একটু চিনি আর কালো জিরে। এরপর খুব ভালোভাবে প্রথমে আগে পটলটার সাথে মিশিয়ে নিলাম। খুব ভালোভাবে জলটা চেপে নিয়েছি, এই জন্য কিন্তু এই বড়াগুলো সুন্দরভাবে রেডি করতে পারবো। আর পটলের জলটা রেখে দিলে বেশ অনেকটা পরিমাণে জল ছাড়বে, সেই ক্ষেত্রে বড়াগুলো একদমই হবে না, ভেঙে যাবে। এরপর খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে ফেটিয়ে নিচ্ছি। তবে এই মিশ্রণটা মেখে নেওয়ার পর আর একটুখানি অপেক্ষা করা যাবে না, তাহলেও পটল থেকে আবারও জল ছাড়তে শুরু করবে। ভালোভাবে ফেটিয়ে নেওয়া হয়ে গেলেই এরপর বড়াগুলো ভেজে নেব। এর মধ্যে চলো তোমাদের আমি দেখিয়ে দিই, আমি প্রথমে কিছু মশলার পেস্ট আর কিছু মশলার ঘোল বানিয়ে রেখেছিলাম, সেগুলো আগে তোমাদের সাথে শেয়ার করে নিই। এইদিকে দেখো, প্রথমেই একটা বাটিতে অল্প একটু জল নিয়েছি। জলের মধ্যে আমি কিছু গুঁড়ো মশলা দিয়ে দিচ্ছি। প্রথমে দিয়ে দিচ্ছি অল্প একটু হলুদের গুঁড়ো, ঝালের জন্য লঙ্কার গুঁড়ো, তোমরা যেমন ঝাল খাবে অবশ্যই সেই বুঝে লঙ্কার গুঁড়োটা দিয়ে নিও। সামান্য একটু দিয়েছি জিরের গুঁড়ো আর ধনের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণে কাশ্মীরি রেড চিলি পাউডার। তবে এটা দিলাম সম্পূর্ণ কালারের জন্য, আর এটা অপশনাল, তোমরা চাইলে দিতে পারো, না চাইলে কাশ্মীরি রেড চিলি পাউডার ছাড়াও রেসিপিটা বানানো যায়। মশলাটা ঘোল বানিয়ে সাইডে রেখে দিয়েছিলাম। আর এইদিকে মিক্সিং জারে নিয়ে নিয়েছি মাঝারি সাইজের একটা টমেটো কুচি আর প্রায় এক থেকে দেড় ইঞ্চ পরিমাণ আদা। এগুলোকে একদম মিহি করে বেটে নিচ্ছি। কড়াইটা ভালোভাবে গরম করে নিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি প্রায় তিন থেকে চার চামচ পরিমাণে সর্ষের তেল। এই তেলের মধ্যেই বড়াগুলো ভাজা হয়ে যাবে। তবে রেসিপিটা সর্ষের তেলেই বানিও, তাহলে রেসিপিটা খেতে বেশি ভালো লাগবে। তেলটা খুব ভালোভাবে গরম করে নিয়েছি। এরপর একে একে বড়াগুলো দিয়ে দিচ্ছি। এখানে আমি খুব বেশি বড়ও দিচ্ছি না, আবার খুব বেশি ছোটও দিচ্ছি না, মাঝামাঝিভাবে বড়াগুলো দিচ্ছি। আর এই বড়াগুলো কিন্তু ভীষণ নরম হয়। তোমরা চাইলে এইভাবে যদি না রেসিপিটা বানাও, তাহলে কিন্তু এইভাবে বড়াগুলো ভেজে ডাল ভাতের সাথেও খেতে পারো। এখানে আমি রেসিপিটার সাথে আলুর ব্যবহার করেছি, তোমরা চাইলে আলু ছাড়াও রেসিপিটা বানিয়ে নিতে পারো। যেমন আমরা ডিমের কারি করি বা যে কোনো মাছের ঝাল করি, ঠিক সেইভাবেই কিন্তু মশলা একই রকম থাকবে, অথচ এই বড়াগুলো দিয়েও কারি করে নিতে পারো। কারণ অনেকেই আলুটা খেতে পছন্দ করে না। যারা পছন্দ করো না তাদের জন্য আমি বললাম, আর যারা আলুটা খেতে পছন্দ করো তারা তো অবশ্যই আলু দিয়েই রেসিপিটা বানিয়ে নিও। বড়াগুলো দেখো উল্টে পাল্টে বেশ লাল লাল করে ভেজে নিচ্ছি। বড়াগুলো ভাজার সময় অতি অবশ্যই গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখে ভাজতে হবে, যাতে বড়াগুলো ভেতর অবধি সুন্দরভাবে ভাজা হয়, নইলে উপরগুলো পুড়ে যাবে বড়ার আর ভেতরটা কাঁচা থেকে যাবে, সেই ক্ষেত্রেও কিন্তু খেতে ভালো লাগবে না। একটু সময় নিয়ে বড়াগুলো ভেজে নিতে হবে।
একটা ব্যাচ ভাজা হয়ে গেছে, আমি আবারও আরও এক ব্যাচে বড়াগুলো ভেজে নিচ্ছি। প্রত্যেক কটা বড়া দেখো সুন্দর লালচে রং ধরিয়ে ভেজে তুলে রাখলাম। কড়াইয়ের মধ্যে অল্প একটু তেল থেকে গেছে, এই তেলের সাথে আমি প্রায় হাফ থেকে এক চামচ পরিমাণে সর্ষের তেল আবারও অ্যাড করে নিয়েছি। তেলটা গরম হয়ে গেছে, ফোড়নে দিচ্ছি তেজপাতা, শুকনো লঙ্কা, ছোটো এলাচ, লবঙ্গ, দারচিনি আর অল্প একটু গোটা জিরে। নাড়াচাড়া করে ফোড়নটা ভেজে নিচ্ছি। ফোড়নটা যখন ভাজা হয়ে যাবে তারপর দিয়ে দিলাম অল্প একটু হিং। হিং দেওয়ার সাথে সাথেই দিয়ে দিচ্ছি কেটে ধুয়ে জল ঝরিয়ে রাখা আলু। হিং দিয়ে কিন্তু আর বেশিক্ষণ রান্নাটা করা যাবে না বা ফোড়নটা ভাজা যাবে না, তাহলেই কিন্তু হিঙের গন্ধটা নষ্ট হয়ে যাবে আর হিংটা পুড়ে গেলে সেই ক্ষেত্রে রেসিপিটা খেতে ভালো লাগবে না। এই জন্য ফোড়নটা ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেলে হিং দেওয়ার সাথে সাথেই আলুটা দিয়ে নিও। আলুর স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিয়েছি। এরপর নাড়াচাড়া করে বেশ কিছুক্ষণ ঢাকা চাপা দিয়ে আলুটা ভেজে নিয়েছি। আর এই ভাজতে ভাজতেই দেখো আলু একটা চেপে দেখিয়ে দিলাম, বেশ অনেকটা সেদ্ধ হয়ে গেছে। এরপর এখানে দিয়ে দিচ্ছি বেটে রাখা মশলার পেস্ট। আলুটা যখন লালচে রং ধরে গেছে তারপরে মশলাটা দিয়ে নাড়াচাড়া করে কষিয়ে নেব। এখানে খুবই অল্প পরিমাণে গোটা গরম মশলা দিয়েছিলাম, ছোট্ট একটা দিয়েছিলাম ছোটো এলাচ, একটা লবঙ্গ আর একদমই অল্প একটু দারচিনি স্টিক। খুব বেশি মশলা কিন্তু ভালো লাগবে না। সুন্দরভাবে দেখো মশলাটা কষানো হয়ে গেছে, মশলাটা থেকে তেল ছেড়ে এসেছে। এরপর দিয়ে দিচ্ছি গুঁড়ো মশলার ঘোল। গুঁড়ো মশলার ঘোলটা দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। এরপর ঢাকা চাপা দিয়ে মশলাটা একটু কষিয়ে নেব। এইভাবে দেখো গুঁড়ো মশলাগুলো জলে মিশিয়ে রাখার জন্য কালারটা কিন্তু ভীষণ সুন্দর আসে আর মশলাটা পুড়ে যাওয়ারও কোনো রকম সম্ভাবনা থাকে না। আর এমনি শুকনো মশলা দেওয়ার থেকে আমার মনে হয় এইভাবে মশলা দিলে আরও বেশি স্বাদের হয় রান্নাটা, বেশ অনেকটা বাটা মশলার মতো একটা স্বাদ আসে। এরপর মশলা যখন ভালোভাবে কষিয়ে নিয়েছি তারপর দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণে জল। এখানে তোমরা যেমন ঝোল বা গা মাখো রাখতে চাও সেই বুঝে জলটা দিয়ে নিও। তবে বড়ার মধ্যে বেশ কিছুটা পরিমাণে জল টেনে নেবে সেটা ভেবেই জলটা দিতে হবে। একটা বড়া তোমাদের চেপে দেখিয়ে দিই, দেখো বড়াগুলো কতটা নরম হয়েছে, খেতে কিন্তু দারুণ লাগে এই বড়াগুলো। ঝোলটা সুন্দরভাবে ফুটে উঠেছে আর আলুগুলো তো সুন্দরভাবে সুসেদ্ধ হয়েই গেছে মশলা ভাজতে ভাজতে বা কষতে কষতেই। এরপর এখানে দিয়ে দিচ্ছি ভেজে রাখা বড়াগুলো। বড়াগুলো দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। গ্যাসের ফ্লেম লোতে করে প্রায় দুই থেকে তিন মিনিটের জন্য কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে রাখছি। এর মধ্যেই দেখো বড়ার মধ্যে কিন্তু বেশ অনেকটা পরিমাণে ঝোলটা টেনে নিয়েছে। তবে রেসিপিটা ঠান্ডা হয়ে গেলে বড়াতে আবারও কিছুটা ঝোল টেনে নেবে, এই জন্য আর বেশি শুকনো করছি না। এখানে দিয়ে দিয়েছি হাফ চামচ পরিমাণে চিনি। চিনিটা কিন্তু অতি অবশ্যই দিও, তাহলে টেস্টটা ব্যালেন্স হবে। আর নিরামিষ রেসিপি তো একটু চিনি দিলে কিন্তু খেতে বেশ ভালো লাগে।
এখানে আমি কয়েকটা আলু একটু খুন্তিতে করে চেপে দিচ্ছি যাতে ঝোলটা বেশ একটু মাখো মাখো হয়ে যায়। এরপর দেখো ঢাকনাটা খুলে তোমাদের একটু দেখিয়ে দিই, রেসিপিটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। প্রত্যেক কটা বড়া গোটা রয়েছে, একটা বড়াও ভেঙে যায়নি। তোমরা যদি এই পদ্ধতিতে রেসিপিটা একবার বানাও তাহলে বুঝতে পারবে যে রেসিপিটা কতটা ভালো লাগে খেতে। গ্যাসের ফ্লেমটা অফ করে নেওয়ার পর দিয়ে দিয়েছি এক চামচ পরিমাণে ঘি। ঘি দিয়ে মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম যাতে ঘিয়ের গন্ধটা খুব ভালোভাবে রান্নাটার সাথে মিশে যায়। রেসিপিটা দেখো এরপর নাবিয়ে নিচ্ছি। দুর্দান্ত একটা কালার হয়েছে আর খেতেও কিন্তু দারুণ লাগে। এখানে আমি গরম ভাতের সাথে খাবো, এই জন্য ঘি দিয়েছি। তোমরা যদি রুটি পরোটার সাথে খেতে চাও বা যারা ঘিটা পছন্দ করো না তারা চাইলে শেষে একটু কাসৌরি মেথির পাতা দিতে পারো বা গুঁড়ো গরম মশলাও দিয়ে নিতে পারো, সেটাও বেশ ভালো লাগবে। তবে বন্ধুরা বাড়িতে কিন্তু অবশ্যই একবার হলেও রেসিপিটা বানিয়ে আমায় কমেন্ট করে জানাতে ভুলো না যে রেসিপিটা তোমাদের কেমন লাগলো। রেসিপিটা তোমাদের যদি ভালো লাগে তাহলে লাইক করো, শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দিও। তোমরা যদি এই রকম নিত্য নতুন রেসিপি আরও পেতে চাও তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি অন করে রেখো, যাতে আমার প্রত্যেকটা রেসিপির নোটিফিকেশান সববার প্রথমে তোমাদের কাছে পৌঁছে যায়। পুরো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।